একটু তো গোলাপ ছিঁড়ে দিতেও পারতে আমায়।
বলেছে না গাছে হাত দেওয়া বারণ।
হ্যাঁ, পারমিশন তুমি কোথা দিয়ে কি করে নেবে সেটা তোমার ব্যাপার, পারমিশন নিয়েই নেবে।
ঠিক আছে।
দরকার পড়লে হচ্ছে কিনে নেবে, তাও ভালো। মানে এই গোলাপ গাছটা আমি কালকে গিয়ে দেখেছিলাম, কিন্তু এখানে আসতে পারছিলাম না। দিয়ে যেহেতু ঘুমিয়ে আছে তাহলে একটু ঘুরে দেখাই তোমাদের। খুব সুন্দর গোলাপের কালার, প্রচুর লেবু গাছ আছে, লেবু হয়েছে হয়েছে।
অনেক লেবু গাছও আছে। হুম হুম, প্রচুর লেবু হয়েছে।
হ্যাঁ দেখো ভালো লেবু।
হ্যাঁ, ওদিকে লেবু আছে।
এই ধনে পাতা রসুন দিয়ে বাটলেও গরম ভাত আর কিচ্ছু লাগে না। তো এই জায়গাটা না আপনারা টুনি লাইট লাগালে ভালো লাগবে।
এটা হবে।
হবে।
এটা দিদি দিদি আসে যদি কলকাতা থেকে, তো উনি একটু ভালো সেরে বানাবে, এই ইয়ে রড দিয়ে সাজাবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই জায়গাটা কিন্তু সেলফি জোন বানিয়েছে ওরা আপাতত।
ওটা দিল বানাচ্ছে, দিল।
সেলফি জোন অনেক জায়গায় আছে, ওখানেও আরো দু তিনটে আছে, ওখানে আমি যাইনি।
25শে ডিসেম্বরের আগেই হতে পারে।
25 ডিসেম্বরের আগে কমপ্লিট হয়ে যাবে।
Hello everyone, good morning, welcome back to new blog and new day. অনেক দিন পর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। এখনই নেবে তো একটু দাঁড়া এক মিনিট। তো অনেকদিন পর সকাল বলতে আমি উঠেছি প্রায় 7:30 8:45টার দিকে আর কি। জিতকে অনেকক্ষণ ধরে বলছি ওঠো ওঠো, আজকে একটুখানি চারপাশটা ঘুরে দেখাই, কেননা তোমাদের তো কিছু দেখানো হয়নি সেভাবে। আর রিও ওদিকে শুয়ে আছে, উঠে গেছিলো একবার, যেহেতু বিছানায় আমি ওর বাবা কেউই নেই, ও একা শুতে পারে না সত্যি কথা বলতে। তো আমরা বেশি দূরে যাবো না, এখানে আমাদের মানে এই ভিলাতেই আশেপাশে একটু ঘুরে দেখাবো তোমাদের। তো আজকে তো চলে যাওয়ার দিন, পরে আর সুযোগ হয়ে উঠবে না। থাকলে থাকা যেত ট্রেন যাওয়ার আগে অবধি, বাট মানে ট্রেনে ওঠার আগে অবধি, কিন্তু ট্রেনে ওঠার আগে অবধি এখানে বসে থাকা মানে আমাদের বৃথা। আর কিছু কিছু জায়গা ঘোরার ইচ্ছা আছে, দেখি ড্রাইভারকে বলবো যদি নিয়ে যায় তো খুব ভালো। তো এখন দেখো সকালের পরিবেশটা কিন্তু একটু অন্যরকম, চুপচাপ, চোখ কিন্তু জ্বলছে না, তাকাতে পারছি না আমি ঠিক মতো, দেখে বুঝতে পারছো হয়তো, মানে ঠান্ডার জন্য জলও ঝাপটাটাও দিইনি চোখে পর্যন্ত।
পরে সিদ্ধেশ্বর মাহাতো।
এখন বেশ ভালো লাগছে। তো ওদিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মেয়ে যেহেতু ঘুমাচ্ছে আর নেটওয়ার্কটা তো খারাপ, যে ভিডিও কলিং করে ধরে দেখবো সেটাও পারবো না, নেটওয়ার্কটা এখন একটু খারাপ আছে।
কেমন আরামসে ঘুমাবি। মর্নিং দাদা।
মর্নিং।
মর্নিং। এই জায়গাটা না আপনারা টুনি লাইট লাগালে ভালো লাগবে।
এটা হবে।
হবে।
এটা দিদি দিদি আসে যদি কলকাতা থেকে, তো উনি একটু ভালো সেরে বানাবে, এই ইয়ে রড দিয়ে সাজাবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই জায়গাটা কিন্তু সেলফি জোন বানিয়েছে ওরা আপাতত।
ওটা দিল বানাচ্ছে, দিল।
সেলফি জোন অনেক জায়গায় আছে, ওখানেও আরো দু তিনটে আছে, ওখানে আমি যাইনি।
25শে ডিসেম্বরের আগেই হতে পারে।
25 ডিসেম্বরের আগে কমপ্লিট হয়ে যাবে।
Hello everyone, good morning, welcome back to new blog and new day. অনেক দিন পর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। এখনই নেবে তো একটু দাঁড়া এক মিনিট। তো অনেকদিন পর সকাল বলতে আমি উঠেছি প্রায় 7:30 8:45টার দিকে আর কি। জিতকে অনেকক্ষণ ধরে বলছি ওঠো ওঠো, আজকে একটুখানি চারপাশটা ঘুরে দেখাই, কেননা তোমাদের তো কিছু দেখানো হয়নি সেভাবে। আর রিও ওদিকে শুয়ে আছে, উঠে গেছিলো একবার, যেহেতু বিছানায় আমি ওর বাবা কেউই নেই, ও একা শুতে পারে না সত্যি কথা বলতে। তো আমরা বেশি দূরে যাবো না, এখানে আমাদের মানে এই ভিলাতেই আশেপাশে একটু ঘুরে দেখাবো তোমাদের। তো আজকে তো চলে যাওয়ার দিন, পরে আর সুযোগ হয়ে উঠবে না। থাকলে থাকা যেত ট্রেন যাওয়ার আগে অবধি, বাট মানে ট্রেনে ওঠার আগে অবধি, কিন্তু ট্রেনে ওঠার আগে অবধি এখানে বসে থাকা মানে আমাদের বৃথা। আর কিছু কিছু জায়গা ঘোরার ইচ্ছা আছে, দেখি ড্রাইভারকে বলবো যদি নিয়ে যায় তো খুব ভালো।
তো এখন দেখো সকালের পরিবেশটা কিন্তু একটু অন্যরকম, চুপচাপ, চোখ কিন্তু জ্বলছে, তাকাতে পারছি না আমি ঠিক মতো, দেখে বুঝতে পারছো হয়তো, মানে ঠান্ডার জন্য জলও ঝাপটাটাও দিইনি চোখে পর্যন্ত।
ওরে সিদ্ধেশ্বর মাহাতো
এখন বেশ ভালো লাগছে। একটু ওদিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, আর নেটওয়ার্কটা তো খারাপ, যে ভিডিও কলিং করে ধরে দেখবো সেটাও পারবো না, নেটওয়ার্কটা এখন একটু খারাপ আছে।
কেমন আরামসে ঘুমাবি, মর্নিং দাদা।
মর্নিং
মর্নিং। এই জায়গাটা না আপনারা টুনি লাইট লাগালে ভালো লাগবে।
এটা হবে, এটা দিদি দিদি আসে যদি কলকাতা থেকে, তো উনি একটু ভালো সেরে বানাবে, এই ইয়ে রড দিয়ে সাজাবে।
হবে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই জায়গাটা কিন্তু সেলফি জোন বানিয়েছে ওরা আপাতত।
ওটা দিল বানাচ্ছে, দিল।
সেলফি জোন অনেক জায়গায় আছে, ওখানেও আরো দু তিনটে আছে, ওখানে আমি যাইনি।
25শে ডিসেম্বরের আগে হতে পারে।
25 ডিসেম্বরের আগে কমপ্লিট হয়ে যাবে।
এনারা চলে গেছে, এনারা তো কালকে এসছে, বয়স্ক লোক দুটো।
কারা কোন ঘরে?
এই ঘরে ঢুকলো দেখলাম কালকে তো বয়স্ক মহিলা।
এটাই নাই ওরা 5 নম্বরে আছে।
ঠান্ডা মোটামুটি ভালোই আছে, খারাপ নেই, কিন্তু অন্য সময়ের তুলনায় একটু কমই লাগছে। আর ওখানে চলো ওই দিকটা একটু যাই।
হলিতে না, হলিতে মাথা খারাপ করে দেয়।
তাই
এখন আমার বউকে লোক অবকা করায়, আমাকে 5টা মালা দাও, আমাকে 10টা দাও, এইগুলি আয়, এইগুলি আয়, এইগুলি আয়, এইগুলি আয়।
হ্যাঁ, পলাশ, পলাশ ফুলের মালা,
ওগুলো তাহলে আপনারা বিক্রি করবেন, ফ্রিতে দেবেন না।
পলাশ ফুলের মালা।
বিনা পলাশ মালার মালা পরে ঘুরতেই যাবে না।
তখন তো একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে, এখন এরকম, তখন ট্রেন্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর এইদিকে চারদিকটাকে দেখো, প্রচুর গাছ, প্রচুর গাছ।
আর এইদিকে দেখো, আমি সকালে দুবার বাইরে বেরিয়েছি, দুবার বাইরে বেরিয়েছি, দুবার বাইরে বেরিয়ে দেখেছি বুয়াদার বাড়ির গেটে কিন্তু তালা দেওয়া। এটা এখন বেরোলো, বলছি কোথাও যায়নি, দেখি কোথায় গেছিল কি যায়নি আছে। হ্যাঁ অপর্ণা, কি হচ্ছে? গেছিলা কোথায় বলো আগে? নাটক কম করবে, তালা দেওয়া ছিল, কোথায় যায়নি।
6:30টার সময় আমাকে ফোন করে তুলেছে।
তাহলে কোথায় গেছিল?
6টার সময় ডেকেছি একবার, সালা কোনো আওয়াজ দিসনি, ঠিক আছে?
ওই তো,
তার আগে 5টার সময় ডেকেছি, তখন আওয়াজ দিসনি, তারপর
হয়নি নাকি?
একদম ভুল, একদম ভুল করেছিস, কেন ডেকেছিস?
ফোন করেছি।
একটু বুয়াদাকে ঘরটা দেখিয়ে দাও, আমরা ফার্স্ট টাইমই আসলাম। গেছিলে কোথায় বলো আগে?
এই হচ্ছে কি আমাদের আরেকটা রুম।
বাহ, কুলারটা তো ভালো বেশ আমাদের থেকে।
আমরা কোথায় গেছিলাম দেখাবো, এখন গালাগালি করবি,
দেখি দেখো, দেখাও দেখাও দেখি তো।
মুরগু ম্যাডামের দিকে গেছিলি?
গালা।
তো এই আমাদের রুমের এই পাশটাতে হচ্ছে কি যে বড় একটা কি বলে এটাকে, কি বলে, পুকুরই বলে, হ্যাঁ পুকুর।
পুকুর ছোটখাটো,
পুকুর কিন্তু ভর্তি মাছ, মানে ভর্তি এখান থেকে মাছ নিয়েও কিন্তু মাছ রান্না হয় যা শুনলাম।
আর তার সাথে
আর আজকে ফুলগুলো মানে ফোটেনি তেমন ভালো, কালকের ফুলগুলোই ফুটে রয়েছে, মানে তাই তোমাদের বেশি তো ভালো লাগবে না, কিন্তু খুব সুন্দর লাগে। আর এই সাইডটাতেও অনেক ফুল গাছ আছে। আর এই পাশটা চলো, এই পাশটা যাই, এই পাশটা আবার নিজেরাই এখনো যাইনি।
আর এদিকে হচ্ছে গিয়ে এই ভাই,
এটাও তো সেলফি জোন, তাই না? অনেকে এখানে বসে সেলফি তোলে
আর এখানে হচ্ছে গিয়ে ভাইরা খেলছে র্যাকেট। ওরা হচ্ছে কলকাতা থেকে এসেছে, ওদের বাড়ি রবির ওখানে।
বাইকে করে।
এদিকে প্রচুর গাছপত্র লাগানো রয়েছে এবং এই শীতকাল আসছে তো টুকটাক জিনিস চাষও হচ্ছে, এদিকে চাষবাসও করছে।
চলো আমরা এই একটু ঘুরে আসছি, এই পাশটা আমি যাইনি।
আর এদিকেও রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে, পাশে হচ্ছে,
এই রুমগুলো মানে আপাতত এখন বুক হয়ে গেছে, আমরা যখন ছিলাম তখন বুক ছিল না। এই রুমের ফেসিলিটি হয়তো বাইরে বাথরুম, দেখো হয়তো বাইরে বাথরুম একটু কম দাম হবে, কারণ হ্যাঁ
হ্যাঁ হতে পারে হয়তো। আর এদিকে টেন্টও আছে, না হতে পারে টেন্টগুলোর জন্য বাইরে বাথরুম, সেটাও হতে পারে, কি অ্যাটাচ বাথরুম আছে ঠিক শিওর বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতে পারে। এখানে কি গাছ খাওয়ার কোনো কিছু লাগে?
সর্ষে, সর্ষে, এই যে সর্ষে ফুল গাছ লাগিয়ে, সর্ষে গাছ লাগিয়েছে।
ও হ্যাঁ সরি, সর্ষে গাছ, হ্যাঁ সর্ষে ফুল গাছ লাগিয়েছে। এইখানটার গাছটা কি গাছ বাবু?
ওই বেগুন হয়েছে দেখো।
এটা পেয়ারা গাছ বাবু।
না না, আরে না রে বাবা, পেয়ারা গাছ না, আজকে বেগুন হয়েছে দেখো কত সুন্দর সুন্দর,
হ্যাঁ পেয়ারা গাছ না। এই বেগুনই তো সাদা বেগুন সব থেকে বেস্ট খেতে, বড় হয়ে গেছে, দেবে?
দেখো।
হ্যাঁ বলবে এক্সট্রা টাকা দেবো, আমরা ভেজে দেবে বেগুনগুলো।
কেন দেবে?
আরে ওইটা পেকে গেছে একদম, ওটা ওরা বীজ রাখবে হয়তো।
চারিদিকে প্রচুর বেগুন হয়েছে। হ্যাঁ, আরো এদিকে জমি খুঁড়ে রেখে দিয়েছে,
না এই বেগুন জমিতে আজকে ঢুকলে প্রায় 5-7টা বেগুন পেতো।
এদিকে জমি খুঁড়ে রেখেছে।
এখানে পুরো কি মেন রোড, আর এই গেটও আছে এখানে।
হ্যাঁ, ওই যে পেছন দিক দিয়ে যে মেন রোডটা, গেটও রয়েছে এদিক দিয়ে বেরোবার, এটা দিয়ে উঠে ও পাহাড়ের দিকে ওঠা যায় এটা দিয়ে।
ওরা চা খাচ্ছে এখানে দাঁড়িয়ে, চা খেয়ে নে।
আছে নাকি চা? কোথায় চা খাচ্ছে? চা বলে গেছিলো, এসেছিলো তো আমাদের জন্য। আর এই যে পুরো জায়গাটা হচ্ছে এই যে আমি একটা কোণ থেকে, এটা এত বড় রিসর্টটা, অনেক বড়, অনেক বড়, বিশাল বড় রিসর্টটা।
এখানে একটা দুখানা দোলনা আছে, যেটা আমি এখন ওঠার সৌভাগ্য হয়নি। এটা একটা সেলফি জোন এখানে। আর ওই ট্রেনটা দেখো, ওইটা কথা এটা দেখানোর জন্য তোমাদের বলবো।
হ্যাঁ, ওগুলো ইয়ে ট্রেন।
এই ট্রেনটা কিন্তু একদম প্রপার ট্রেন, তাই না? প্রপার মানে শীতকাল ও গরমকাল দেখ, ওই যারা ট্রেনের মজা নিতে যায় তো প্রপার ট্রেনটা হচ্ছে ওগুলোই। না অনেকে এগুলো রাতে না থাকলেও ইভিনিং থেকে থাকে, অনেকে এরকম ভাড়া করে।
এই হচ্ছে কি এখানে একটা বিশাল বড় জায়গা রয়েছে, এখানেও হচ্ছে লোকজন দৌড়াদৌড়ি করা, বাচ্চারা খেলাধুলা করা, সব কিছু করতে পারবে।
পুরো ওপেন, খেলা এই ঘাসগুলো তোলা হবে মনে হয়
হ্যাঁ, এখানে কিছু চাষবাস করবে এরা, এখানে হচ্ছে গিয়ে খুঁড়ে রেখেছে শীতকালে।
ফালতু ফেলে ফেলে লাভ নেই,
এই হচ্ছে গিয়ে দুটো বসার জায়গা রেখেছি, কিন্তু আপাতত ওখানে ফুল গাছ বসে রয়েছে।
নোংরা হয়ে গেছে। আরে নোংরা হয়ে গেছে না, বসতে পারতাম না। এটাও সেলফি জোনের মতনই ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ফুল গাছ বসে রয়েছে, ফুল গাছ। চলো আমাদের ড্রাইভার দাদার সাথে একটু কথা বলে আসি। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা।
পাবে।
Good morning.
চলো এখান দিয়ে বেরোই। ওখানে আমার একটা গাছ দেখেছি, গোলাপ ফুল পুরো ভর্তি গাছটা, মানে গোলাপ ফুল ভরে রয়েছে গাছটা। ওই গাছটা ওখানে গিয়ে তোমাদের দেখাই। এই গাছটা পেয়ারা ভর্তি হয়ে গেছে দেখো, আর কদিন পরে তো পাকবে।
কোথায় কোথায়?
ওই তো পেয়ারা, তো সামনে পেয়ারা গাছ, পেয়ারা ভর্তি পেয়ারা, খুঁজলে হয়তো পেতেও পারো একটা দুটো।
হ্যাঁ, আর এখান দিয়ে হচ্ছে গিয়ে এই রাস্তাটা এরকম।
এখানে গিয়ে ভিডিও করে সুন্দর।
ও
তোমাদের সামনে দুখানা রোজ আছে, গোলাপ গাছ আছে। এই গোলাপগুলো সব ই হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু এই গোলাপই ওই সামনেটা আছে, পুরো গাছ ভর্তি গোলাপ।
কি গাছ বলো তো? এটা কিন্তু চন্দ্রমল্লিকা ফুল হয় না, হোয়াইট কালার, আমাদের আছে তো সোদপুরের বাড়িতে যে সাদা সাদা চন্দ্রমল্লিকা ফুলগুলো ব্যালকনির পাশ দিয়ে আসে যে, এই গাছটা কিন্তু আমাদের এখানে ছোট, এত মোটা ই হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়াল করিনি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, না না,
টাইম নেই আর কি।
আমরা একটু বাদেই বেরিয়ে পড়বো। হ্যাঁ, এই যে দেখো গাছ লাগাচ্ছে নাকি না
ধনে পাতা তুলছে, এরপর এই ধনে পাতা রসুন দিয়ে বাটলেও গরম ভাত আর কিচ্ছু লাগে না।
ওইখানে মনে হচ্ছে। এইগুলো কি, এগুলো কফি তো না?
ফুলকপি
হ্যাঁ, এগুলো ফুলকপি, এখানে লঙ্কা গাছ লাগিয়েছে, টমেটো।
না, এটা লঙ্কা না, টমেটো। হ্যাঁ, জিজ্ঞাসা করো টমেটো।
আচ্ছা,
টমেটো না ভাই এগুলো? হ্যাঁ হ্যাঁ জানি তো। এই যে এই গোলাপ গাছটা কথা বলছি, একটু একটু গোলাপ ছিঁড়ে দিতেও পারতে আমায়।
এইটাই হচ্ছে কি বলেছে না, গাছে হাত দেওয়া বারণ।
হ্যাঁ, পারমিশন তুমি কোথা দিয়ে কি করে নেবে সেটা তোমার ব্যাপার, পারমিশন নিয়েই নেবে, দরকার পড়লে হচ্ছে কিনে নেবে, তাও ভালো।
ঠিক আছে।
মানে এই গোলাপ গাছটা আমি কালকে গিয়ে দেখেছিলাম, কিন্তু এখানে আসতে পারছিলাম না, নিজেও তো ঘুমিয়ে আছে, তারপর একটু ঘুরে দেখাই তোমাদের। খুব সুন্দর গোলাপের কালারটা, প্রচুর লেবু গাছ আছে, লেবু হয়েছে হয়েছে।
অনেক লেবু গাছও আছে। হুম হুম, প্রচুর লেবু হয়েছে।
হ্যাঁ দেখো ভালো লেবু।
হ্যাঁ, ওদিকে লেবু আছে। এই হচ্ছে গিয়ে, এটা কি গো?
এটা মূলো,
আচ্ছা,
তুমি চেনো না গাছ?
আমি যদি গাছ চিন্তা, লাল গোলাপগুলো কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর, কি দারুণ। মানে এই গোলাপগুলো কিন্তু সেই যে কিনতে পাওয়া যায় যে মোটা পাপড়ি গোলাপগুলো, এগুলো কিন্তু সেম মোটা পাপড়ি ঘন।
ওই চাইনিজ গোলাপ,
হ্যাঁ হ্যাঁ, ওই গোলাপ, মানে নর্মাল গোলাপটা না, এটা নর্মাল গোলাপ আছে, কিন্তু এই গোলাপগুলো একটু আলাদা।
চাইনিজ।
বিয়ে বাড়িতে যে ফুলগুলো মাথায় দেওয়ার জন্য যে মোটা মোটা গোলাপগুলো হয়, ভালো লাগে।
আর এই দিক দিয়ে হচ্ছে গিয়ে এন্ট্রি পয়েন্ট, ওই হচ্ছে গিয়ে এন্ট্রি পয়েন্ট,
যেটা জিজ্ঞেস করে আলাদা
এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এই হচ্ছে গিয়ে রান্না করার জায়গা।
সকালেও ভাত হয়, সকালেও ভাত হয়।
আমরা ভাতেই খাই তো, আমাদের
হ্যাঁ, ও
এই হচ্ছে, এই সামনে রয়েছে হচ্ছে গিয়ে, হ্যাঁ সামনে রয়েছে ওয়াইফাই জোন,
এগুলো হচ্ছে মোরগ ফুল গাছ, দেখো ফুলগুলো, এই মোরগ ফুল গাছ। সামনে গেট, গেটের সাইডে গুলো বেশ কিছু ফুল ফুল আছে বেশ।
আর ওইদিকে দু একটা রুম রয়েছে। আর এই যে ওয়াইফাই জোন হচ্ছে এই সামনে যেটা রয়েছে, এটা হচ্ছে ওয়াইফাই জোন। ফুল নেটওয়ার্ক একটু প্রবলেম আছে।
আর এটা ওনাদের রান্নাঘর, যে রান্নাঘর আমরা ইউজ করে ফেলেছি অলরেডি।
এই হচ্ছে রান্নাঘর, আর ওই হচ্ছে গিয়ে খাওয়ার জায়গা।
ওইটা হচ্ছে খাবার জায়গা।
চলো একটু একটু গিয়ে জিজ্ঞেস করে আসি আজ আমাদের প্ল্যানিং কি আছে। তো সকালবেলা ওনারা একবার আমাদের নক করেছিল চায়ের জন্য, তখন আর আমরা চা খাওয়ার পরিস্থিতিতে ছিলাম না, তখন চোখ একদম ঢুলু ঢুলু অবস্থা ছিল। তার জন্য এখন এই জায়গা চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, যাদের যাদের ইচ্ছা হবে এখানে চলে আসবে, খুব ভালো খুব ভালো। তো এখন আমরা বসে বসে একটু রোদের মধ্যে চা খাচ্ছি।
আমরা সকালে সকালে উঠতে পারিনি, ওখানে যারা এসেছে বুয়াদা, অপর্ণা ওরা কোথায় গেছিল জানি,
এই তো মুরগুমা ড্যামটার ওখানে।
ড্যামটা পুরো সামনেই গিয়ে ঘুরে ফিরে এসে ছবি ফিরে তুলে এসে দেখালো। এখন তারপর উঠতে পারলো, যেতে পারতাম না আমরা, উঠতে পারলেও যেতে পারতাম না, কারণ দিকটা তো এত দূরে রেখে যাওয়া যেত না।
বাচ্চা কাচ্চা থাকলে হয় না একদম। এখানে যেরকম এখানে রয়েছি আমি, তার মধ্যে তিনবার গিয়ে দেখে আসা হয়ে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আলাদা
আর অত দূরে ওকে রেখে সম্ভব না
হতো না, হতো না, একজন না একজনকে এখানে থাকতেই হবে।
একদম।
নেক্সট টাইম আসবো, অসুবিধা নেই। এখন চা খাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ হবো, রেডি হয়ে একবারে ঝপ করে বেরিয়ে যাবো। এই যে তোমাদের রুমটা দেখানো হয়নি তখন, তো তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ডবল বেডের খাট আছে, ওখানেও একটা ডবল বেডের খাট আছে, কুলার, হিটার আছে। তো মোটামুটি ডেকোরেশন করাই রয়েছে, রুমটা খারাপ নয় একেবারে। ছোট একটা টিভি আছে, আর এদিকে কিছু মানে ঘর ডেকোরেশনের জিনিসপত্র রয়েছে। আর সামনে সুন্দর মানে ভিউওয়ালা জানলা বলতে পারো দুখানা, আমার যেটা খুলি না, ইউজ হয়নি যেটা। আর এই পোর্শনটা হচ্ছে মানে রেডিমেডি হওয়ার জন্য আর কিছু রাখা যায়, বসে থাকা যায় আর কি। আর এই দিকটাতেও হচ্ছে গিয়ে রেডি মানে লম্বা আয়না দিয়েছে একটা বেশ। ওইখানে একটা জানলা আছে, দরজা আছে সরি, যেটা দিয়ে মানে বেরোনো যায়, বাট আমরা বেরোই না। আর টয়লেটটাও ভীষণই ভালো, পরিষ্কার, যাই হোক পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। এখানে একটা ছোটো বেসিন আছে, খারাপ না, মোটামুটি হোটেলটা ভালোই, আমাদের তো বেশ ভালোই লেগেছে। তোমাদের যেটুকু পারলাম ঘুরে দেখালাম, তো তোমাদেরও কেমন লাগলো জানিও কমেন্ট করে। চলো টাটা।